One chai, please.
I tech the style.
পৃথিবীর সর্বশ্রেষ্ঠ ধনী ব্যক্তিদের লিস্টে থাকা Bill Gates আজকে একটা পোস্ট শেয়ার করেছে, আর সেই পোস্টটা হলো এইটা। লেখছে, I had another wonderful trip to India, here are a few highlights. তো এখানে প্রথম ছবিটায় ডলি চায়ওয়ালার সাথে আছে, মানে ডলি চায়ওয়ালা যখন বিল গেটসকে চা খাওয়াইছিল সেই ফটোটা এডিট কইরা তিন পার্টে ভাগ কইরা ফটো আপলোড করছে। সাথে এই যে একটা বড় হাইলাইট আমাদের ইন্ডিয়ার, তারপরে এই যে আরও আছে, মোট 5-7টা ফটো আপলোড করছে। তো এইটাই দেখেন Bill Gates. আর বিল গেটসের এই পোস্টের দ্বারা বা এই ডলি চায়ওয়ালার একটা পোস্টেই, ইনস্টাগ্রামের একটা পোস্টেই ডলি চায়ওয়ালা বিখ্যাত বানায় দিছে। তো এইটাই বিল গেটসের পাওয়ার, যে ডলি চায়ওয়ালার সাথে মাত্র একটা ফটো ইনস্টাগ্রামে পোস্ট করছে আর ডলি চায়ওয়ালা ইন্ডিয়ার ভিতরে ফেমাস হয়ে গেছে। Power of money, power of Bill Gates. মানে ডলি চায়ওয়ালা কি করছে, চা বানাইছে, বহুত দিন থেকে চা বানা, বহুত ভালো কাম করে আছে, বহুত মেহনত করছে, কিন্তু সেই মেহনতগুলা কিছুই না, জাস্ট একটা ফটো আছে বিল গেটসের সাথে, আর সেই ফটোটা বিল গেটসে নিজের ইনস্টাগ্রাম হ্যান্ডেলে শেয়ার করছে। আর dolly cay wala popular viral. আর ডলি চায়ওয়ালা এখন যে গাড়ি চলাফেরা করে, আমগুর মধ্যে 500 মানুষও সেই গাড়ির যোগ্য না। বিল গেটসের মাত্র একটা পোস্টের জন্য মানুষ একজন ভাইরাল হইয়া সেলিব্রিটি হওয়া পারে। আপনার মন্তব্য জানাবেন আর শেয়ার করবেন ভিডিওটা।